I do?
তৃণমূলের সংসদীয় দলের মধ্যে বিবাদ প্রকাশ্যে চলে আসার পর সতীর্থদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দলেরই তিন সাংসদকে চাঁচা ছোলা আক্রমণ করলেন তিনি।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলো, অমিত শাহের বিরুদ্ধে তো কখনো বলো না ভাই, রাজনাথ সিং এর বিরুদ্ধে, পীযূষ গোয়েলের বিরুদ্ধে তো বলো না। শুধু আদানি আর নরেন্দ্র মোদী, আর কেউ bjp র নেতা নেই যাদের বলবো না। আমি কি করব? আমি কি করতে পারি? যদি কেউ করে থাকে, আমাদেরই এমপিদের মধ্যে কেউ করেছে। এবং যে চিঠি গিয়েছিল ইলেকশন কমিশনে, যে চিঠি পড়েছে তাতে সেই এমপি সই নেই। আমি কিন্তু এই এটাতে আমি কিন্তু এই ইন্টারভিউটা দিতাম না। তোমরা আমাকে বললে ভিডিও বেরিয়েছে দাদা আপনি এখানে আছেন, আর আর তোমরা জানো সেই এমপি তোমাদের সঙ্গে কিভাবে ব্যবহার করে। যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সেই ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো?
আপনি দলনেত্রীকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ জানিয়েছি, সেদিনকেই জানিয়েছি, ডিরেক্ট জানিয়েছি, সুদীপদা জানিয়েছে, সুদীপদাকেও আমি জানিয়েছি। এটা কখনো হতে পারে, ভাবা যায়? ধরলাম তোমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ধরো তুমি আমি রয়েছি এখানে, ঝগড়া হয়েছে ভাই, কোনো কারণে ঝগড়া হয়েছে, হতেই পারে, কিন্তু আমার সামনে এখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে, আমি সিআইএসএফ কে ডেকে বলতে পারি তোমাকে অ্যারেস্ট করতে? বলে অ্যারেস্ট করাবে
প্রসঙ্গত, নারদা কাণ্ডের প্রসঙ্গ টেনে সৌগতর বিরুদ্ধে তীব্র আক্রমণ করতে দেখা গেল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।
হোক না, মিডিয়ায় বলবে, আমি তো চাই মিডিয়া হোক,
সাফ বলছেন, Saugata Roy তো সে সময় পালিয়ে যেত। দু হাজার ষোলো থেকে আঠারো সালের কথা তুলে এনে সে সময় ওকে দেখলেই চোর চোর বলতো সকলে। নারদা কাণ্ডে যাদের নাম জড়িয়েছিল তাদের একজন এমপি বসে থাকতো, এমনই চাঁচা ছোলা ভাষায় আক্রমণ সৌগত রায়কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
but I will not allow illegal work. দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে, সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো Saugata Roy পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। তা যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই।
তারই পাল্টা তৃণমূল সাংসদ সৌগত রায়ের সাংবাদিক সম্মেলন, সেখানেই করলেন বেফাঁস মন্তব্য। আমি খুব দুঃখিত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণের জন্য তৃণমূলের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। সৌগত আরও বলেন, কল্যাণের ভারসাম্য নেই, তাকে চিফ হুইপ পদে রাখা উচিত নয়। তিনি এমনও মন্তব্য করলেন যে অনেকে বলে ওর মেন্টাল কমপ্লেক্স রয়েছে, তাই এমন আচরণ করে।
দু একজন মিডিয়ার লোক বললেন যে কল্যাণ আপনার নামে খুব, কল্যাণবাবু গালাগাল দিয়েছেন, তার মধ্যে একটা বলেছেন ওয়াকফের চোর। কল্যাণ কি বলল না বলল তাতে আমার কিছু আসা যায় না। আমি মনে করি ও একটা ব্যর্থ আইনজীবী। কিন্তু আমি সবার জানার জন্য বলতে চাই যে আমাদের এমপিদের মধ্যে আমার কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই নারদার মামলা করেছিল, কিন্তু সেটা অনেক বছর হয়েছে, আজ পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তার ফলে কল্যাণ এসব ওয়াকফ এরা সব নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে এবং নিজের আইনের জ্ঞানের অভাব পরিষ্কার করেছে। আর কি বলেছে আমি সেটাও শুনলাম। বলেছে যে আমি প্রিয়রঞ্জন দাশমুন্সির লোক, মমতা ব্যানার্জির নয়। আমি নিশ্চয়ই প্রিয়রঞ্জন দাশমুন্সির ঘনিষ্ঠ ছিলাম, কিন্তু আমি দু হাজার এক থেকে একটা না আমি মমতা ব্যানার্জির পার্টিতে রয়েছি। এবং তার আগে যখন মমতা ব্যানার্জি কংগ্রেসে ছিলেন তিরানব্বই এর একুশে জুলাই কল্যাণকে কোথাও দেখিনি, আমি কিন্তু পার্টিতেই পার্টির সঙ্গে ছিলাম। আমার কল্যাণের থেকে সার্টিফিকেট নেবার দরকার নেই। দুর্মুখ অনিয়ন্ত্রিত একজন মানুষ হিসেবে কল্যাণের মধ্যেই একটা সুনাম অর্জন করেছে। ও সুনাম নিয়ে থাকুক, আমি তো তৃণমূলেই আছি, কিন্তু আমি মনে করি কল্যাণকে সরিয়ে দেওয়া উচিত।
Saugata Roy এর তীব্র মন্তব্য এবং কল্যাণের পাল্টা অভিযোগ দলীয় অন্দরমহলে চরম অশান্তির ইঙ্গিত দিচ্ছে। বিশেষত তৃণমূলের সাংসদরা একে অপরের বিরুদ্ধে একে একে সমালোচনা শুরু করেছেন। Saugata Roy এর দাবি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের অভ্যন্তরে বিশৃঙ্খলা এবং বিভেদ বৃদ্ধি পাচ্ছে। তবে কল্যাণের পক্ষ থেকে দাবি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যা সিদ্ধান্ত নেবেন তা দলের সকল সদস্যই মেনে নেবেন। Bureau report, Tribe T V Bangla.